আপনি কি কখনো ভেবেছেন, যদি আপনার সময় বিক্রি করা যেত, তাহলে আপনি কত টাকা নিতেন? শহরের এক গলিতে আছে এমন একটি দোকান, যেখানে মানুষ আসছে সময় কিনতে। হ্যাঁ, সময়। এবং এক তরুণ তার জীবনের সবচেয়ে বড় রহস্য এখনই খুঁজে পেতে যাচ্ছে। রিয়াদ ২৫ বছরের এক তরুণ, অফিসের চাকরিতে আটকে। প্রতিদিন একই রুটিন, কাজ, ক্লান্তি, ঘুম, আবার কাজ। জীবনে কোনো আনন্দ নেই, সময় যেন ফাঁকা কূপে পড়ে যাচ্ছে। একদিন বিকেলের আলোয় হাঁটতে হাঁটতে সে হঠাৎ একটি অদ্ভুত দোকানের সামনে থামে। কাঁচের জানালায় লেখা, সময় বিক্রি হয় এখানে। দোকানের দরজা ধাক্কা মারতেই সে ভেতরে প্রবেশ করল। সেখানে ভিন্ন ধরনের ঘড়ি ঝুলছে। মানুষের হাতে সময়ের ঘড়ি ধরিয়ে দিচ্ছে দোকানদার। আপনি কি সময় কিনতে চান? দোকানদার রহস্যময়ভাবে জিজ্ঞেস করল। রিয়াদ প্রথমে বিশ্বাস করতে পারল না। ভাবল, এটা কি স্বপ্ন নাকি কোনো জাদু? দোকানদার বলল, এক ঘন্টা সাহস, একদিন শান্তি, এক সপ্তাহ আনন্দ, আপনি কি চাইবেন? রিয়াদ ভাবল, তার সময় সবকিছু খেয়ে ফেলছে। কাজের ক্লান্তি, বন্ধুদের সঙ্গে সময় নেই, পরিবারকে সময় দিতে পারছে না। প্রথমে সে কিনল এক ঘন্টা সাহস। অফিসে কনফিডেন্টলি প্রেজেন্টেশন দিল, সহকর্মীরা তাকিয়ে রইল। পরের দিন কিনল এক ঘন্টা শান্তি। পার্কে বসে ধীরে ধীরে নিঃশ্বাস নিল, মন শান্ত হয়ে গেল। রিয়াদ বুঝতে শুরু করল, সময়কে খারাপ কাজে নষ্ট করলে জীবনও নষ্ট হয়। সে প্রতিদিন পরিকল্পনা করতে শুরু করল। সকালবেলায় দৌড়ানো, শরীর ও মন সতেজ করা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো, হাসি আনন্দ ভাগ করা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া ও গল্প করা, অফিসে পুরো মনোযোগ দিয়ে কাজ করা। কিছুদিন পর রিয়াদ লক্ষ্য করল, তার জীবন বদলে যাচ্ছে, ক্লান্তি কমছে, আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, সম্পর্ক গভীর হচ্ছে। একদিন দোকানদার বলল, আপনি আর ঘড়ি কিনবেন না, কারণ আপনি নিজেই সময়কে নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। রিয়াদ বুঝল, সময় কখনো কিনা যায় না, তবে সচেতনভাবে ব্যবহার করলে তা জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে ওঠে। তিনি সিদ্ধান্ত নিল, জীবনের প্রতিটি মুহূর্তকে উদ্দেশ্যপূর্ণভাবে কাটাবেন। অফিসে সফল, বন্ধু ও পরিবারের সঙ্গে সম্পর্ক শক্তিশালী, নিজের প্রতি গর্ববোধ করছে। সময়কে খারাপ কাজে নষ্ট করবেন না। পরিকল্পনা করুন, প্রাধান্য দিন, জীবন বদলান। সময় চলে যাবে, কিন্তু আপনি যা করবেন তা চিরকাল থাকবে। এই গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য সাবস্ক্রাইব করুন Nexspire Bangla.